সোমবার সারা রাজ্যে যথাযথ মর্যাদার সাথে মহারাজা বীর বিক্রম কিশোর মানিক্য বাহাদুরের 116তম জন্মজয়ন্তী উদযাপন হয়। এদিন সকালে প্রদেশ বিজেপির উদ্যোগে রাজন্য শাসিত ত্রিপুরার 148তম রাজা, শেষ রাজা মহারাজা বীর বিক্রম কিশোর মানিক্য বাহাদুরের জন্মজয়ন্তী উদযাপন করা হয়। এই উপলক্ষে এদিন প্রদেশ বিজেপির কার্যালয়ে মহারাজা বীর বিক্রম কিশোর মানিক্য বাহাদুরের প্রতিকৃতিতে শ্রদ্ধা জানান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। উপস্থিত ছিলেন বিজেপি রাজ্যের সভাপতি রাজীব ভট্টাচার্য সহ অন্যান্য নেতৃত্বরা। শ্রদ্ধা জ্ঞাপনের পর প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য বলেন, আধুনিক ত্রিপুরার রূপকার মহারাজা বীর বিক্রম কিশোর মানিক্য বাহাদুর। তার সময়ে যে ধরনের উন্নয়ন রাজ্য জুড়ে হয়েছে তা অকল্পনীয়। এতকাল যারা ত্রিপুরায় ক্ষমতায় ছিল, তারা রাজন্য শাসিত ত্রিপুরার ইতিহাস ও মহারাজাদের পরিবারকে কোণঠাসা করে রেখেছিল। সেই জায়গায় দাঁড়িয়ে বিজেপি এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাদের স্মরণ করার কাজ করেছে।
আমরা সবাই জানি যে আমাদের ত্রিপুরা রাজ্যের আধুনিক রূপকার মহারাজা বীর বিক্রম কিশোর মানিক্যের আজকে শুভ জন্মদিন। তো আমরা যেই মহারাজা আমাদের ত্রিপুরা রাজ্যের জন্য এত আধুনিকভাবে কাজ করেছেন মানুষের ডেভেলপমেন্টের জন্য, চাহে শিক্ষাক্ষেত্রেই হোক, স্বাস্থ্যক্ষেত্রেই হোক এবং সমস্ত যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্রেই হোক, যে অভূতপূর্ণ যে কাজ উনি করেছেন, তাকে স্মরণ করার জন্য ত্রিপুরাবাসী আজকে এই 19 আগস্টটা আমরা সবাই, আমাদের ভারতীয় জনতা পার্টি প্রত্যেকটা বুথ স্তরে আমরা এই মহারাজার জন্মদিনটাকে উদযাপন করছি। তার অঙ্গ হিসাবে আমাদের পার্টি কার্যালয়ে, আমাদের রাজ্য যে কার্যালয়, সেখানেও আমাদের, মানে আমরা মহারাজার প্রতি আমরা শ্রদ্ধা নিবেদন করেছি। তার জন্য আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, আমাদের প্রভারী, আমাদের সংগঠন মন্ত্রী এবং রাজপরিবারের কন্যা, আমাদের নবনির্বাচিত যিনি সাংসদ কৃতি দেবী দেববর্মাও এখানে উপস্থিত ছিলেন। এবং একটা মূল লক্ষ্য হলো এই মহারাজার যে চিন্তাধারা, সেই চিন্তাধারাটাকে সকলের কাছে পৌঁছে দেওয়া, এটাই আমাদের মূল লক্ষ্য। এবং আমাদের ভারতীয় জনতা পার্টি সরকার প্রতিষ্ঠার পর আমরা সিদ্ধান্ত নিয়েছি যে মহারাজার জন্মদিনটাকে আমাদের সরকারি ছুটি ঘোষণা করা। সেই মোতাবেক আমাদের প্রতিশ্রুতি আমরা পালন করেছি। মহারাজা বীর বিক্রম Agartala যে বিমানবন্দর, সেটাকে মহারাজার নামে উৎসর্গ করার জন্য উনি নির্মাণ করেছিলেন, তো উনার নামেই সেটা ডেডিকেট করা হয়েছে, উৎসর্গ করা হয়েছে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী। গত কিছুদিন আগে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যে কামান চৌমুহনী যেটাকে আমরা বলতাম, যেখানে জিরো পয়েন্ট Agartala, সেখানে এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর শুভ উদ্যোগে সেখানে একটা মহারাজার মর্মর মূর্তি সেখানে লাগানো হয়েছে। অর্থাৎ মহারাজার প্রতি যে আমাদের এই ত্রিপুরা রাজ্যের যে প্রেম, সেটাকে প্রকৃত শ্রদ্ধাঞ্জলি আজকের এই 19 আগস্টে আমরা দিচ্ছি।
Thank